চট্টগ্রামের চান্দগাঁও থানার হাজতখানায় মোহাম্মদ জুয়েল নামের এক আসামির মৃত্যু হয়েছে। পুলিশ বলছে তিনি আত্মহত্যা করেছেন। থানার সিসি ক্যামেরার দৃশ্যে দেখা যায় ভোর ছয়টা পঁচিশ মিনিটের দিকে এই ঘটনা ঘটে। পুলিশ বলছে পরনের শার্ট খুলে ভেন্টিলেটরের সঙ্গে গলায় ফাঁস দেন জুয়েল। তাকে গত মধ্যরাতে গ্রেফতার করে থানার হাজতখানায় রাখা হয়। তার বিরুদ্ধে ডাকাতির প্রস্তুতি সহ সাতটি মামলা রয়েছে। এদিকে জুয়েলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী ও স্বজনরা।
টয়লেট এখানে উঠে যখন গলা ফাঁসি দিছে এটাও দেখাইছে, তো ওনারা এটা দেখলে এটা নামাতে পারবে না যে কিসের জন্য ডিউটি করে।
উনি দেড় লাখ টাকা চাপ দিছে আমার ভাইয়ের, দেড় লাখ টাকা চাপ দিছে। আমার ভাই ওই ফেরা নিয়ে প্রতিদিন নিজের শরীরে আঘাত করে।
ঠিক ছয়টা পঁচিশ ঘটিকা সে হাজতে থাকাকালীন সময়ে তার নিজের শরীরের শার্টটা খুলে রুল করে সে কোনায় গিয়ে, মানে ওয়াশরুমে যাওয়ার ভান করে ওয়াশরুমে যাওয়ার ভান করে সে উপরে উঠে সুইসাইডটা করে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।